নমস্কার বন্ধুরা, GOLAP GARDEN TIPS-এ আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আপনারা আপনাদের বাগানের গাছগুলিকে ঠিকমতো পরিচর্যা করছেন, খাবার দিচ্ছেন, জল ঠিকমতো দিচ্ছেন, কিন্তু তাও আপনাদের গাছ বেড়ে উঠছে না, আপনাদের গাছে কোনো গ্রোথ দেখতে পাচ্ছেন না। কেন দেখতে পাচ্ছেন না বন্ধুরা? আজ সে নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওটাতে। বন্ধুরা, GOLAP GARDEN TIPS YouTube চ্যানেলটি আপনাদের নিজস্ব চ্যানেল। এখানে হাতে কলমে সমস্ত কিছু শেখানো হয়। আমি আজ আপনাদেরকে শেখাবো যে ঘরোয়া পদ্ধতিতে বিনা খরচায় আপনারা কিভাবে গাছকে জৈব ও তরল সার প্রদান করবেন। তো বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক যে এই টিপসগুলো কী। তো বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের কোনো কাজে এসে থাকে, যদি ভিডিওটিতে আপনারা দেখেন যে আমাদের খুব ভালো হচ্ছে, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন আসবেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে GOLAP GARDEN TIPS-এর সাথে থাকবেন। আপনারা সাপোর্ট করুন, লাইক, কমেন্ট, শেয়ার যদি আপনারা করেন মোটিভেট হই আর নতুন নতুন ভিডিও বানার আগ্রহটা আরও বাড়ে। তো বন্ধুরা, এখানে শুধু গোলাপ নয়, এখানে সমস্ত কিছু গাছের পরিচর্যার বিষয়ে আলোচনা করা হয়ে থাকে। তো বন্ধুরা, শুরু করি। তো বন্ধুরা, বালতির মধ্যে যে জলটা দেখলেন সেই জলটা হচ্ছে পেঁয়াজ খোসার জল। না বন্ধুরা, পেঁয়াজ খোসার জলের উপকারিতা কি? পেঁয়াজ খোসা জলের উপকারিতা গাছের জন্য কি? প্রথমত, উচ্চ পটাশিয়াম সরবরাহ করে। পেঁয়াজ খোসায় প্রচুর পটাশিয়াম থাকে, যা গাছের ফুল ও ফল ধরাতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট গাছকে রোগ প্রতিরোধে সাহায্য করে। তিন নম্বর, জৈব সার হিসাবে কাজ করে। এটি গাছের মাটির পুষ্টি বৃদ্ধি করে এবং গাছকে সবুজ ও সতেজ রাখে। চার নম্বরে যেটা হবে যে কিছু পোকামাকড় দূরে রাখতে সাহায্য করে। পোকামাকড় এই গন্ধের জন্য আসতে পারে না, তাই তারা দূরেই থাকে। এর গন্ধ খুবই কীটপতঙ্গদের খারাপ লাগে, তাই তারা দূরে থাকতে সাহায্য করে এই পেঁয়াজ খোসার জল। তো বন্ধুরা, পাঁচ নম্বরে হবে মাটির মাইক্রোবায়োলজিক্যাল অ্যাক্টিভিটি বাড়ায়। এটি মাটির উপকারী ব্যাকটেরিয়ার কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। বন্ধুরা, কিভাবে বানাবেন এই পেঁয়াজ খোসার জল, এ নিয়ে প্রশ্ন উঠছে তো? তো শুনুন কিভাবে বানানো যায়। কিছু পেঁয়াজ খোসা নিয়ে এক থেকে দু লিটার জলে বারো থেকে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখুন।
এরপর সেই জল ভালো করে ছেঁকে নিতে পারেন চাইলে, আর না ছাঁকলেও আপনারা যে চোখাগুলো বালতির মধ্যে থাকবে সেগুলো নিয়ে ফেলে দেবেন, যেমনটা আমি দেখাচ্ছি ভিডিওতে। তো বন্ধুরা, সপ্তাহে একবার গাছের গোড়ায় এই জল দিন, সপ্তাহে একবার, বেশি কিন্তু এই তরল সার ব্যবহার করবেন না, এটা সবসময় মনে রাখবেন।
বন্ধ কর।
কিছু সতর্কতা এর আছে, খুব বেশি ঘন করে, মানে বেশি অতিরিক্ত দিয়ে দিই তাহলে গাছ আমাদের ভালো থাকবে, গাছে গ্রো ভালো হবে, গাছ ফুল বেশি দেবে, সেটা নয় বন্ধুরা।
জলটার ছবিটা কালার কালারটা বন্ধ করে দিলাম।
খুব বেশি ঘন করে ব্যবহার করলে মাটি টাইট হয়ে যেতে পারে, অক্সিজেন সরবরাহ যে করে সেটি কিন্তু বন্ধ হয়ে যেতে পারে, গাছের রুট খারাপ হয়ে যেতে পারে। তাই অতিরিক্ত দেবেন না, খুব বেশি ঘন করে দেবেন না, পাতলা করে দেবেন, এতেই দেখবেন গাছ খুব ভালোভাবে সংগ্রহ করবে। বন্ধুরা, এটা যেটা দেখালাম সেটা হলো তরল সার। এবার আমরা জৈব সার কি দেব? জৈব সার হিসাবে আমরা অনায়াসে দিতে পারি, আমি আমার গাছগুলোতে দিয়ে থাকি এনপিকে সুফলা সার দশ ছাব্বিশ ছাব্বিশ।
এখন একটু বন্ধ কর।
এই সারটি খুবই কার্যকারী একটি সার, এই সারটি ব্যবহার করুন। এটি আপনারা ব্যবহার করবেন কিভাবে না, যত ইঞ্চি টবে আপনাদের গাছটি থাকবে ঠিক তটি দানা গাছের গোড়ার থেকে একটু দূরে, মানে টবের কানা ঘেঁষে এই সারটি দিয়ে দিন, খুব ভালোভাবে গাছ সংগ্রহ করবে। তো বন্ধুরা, আজ এইটুকুই, আবার পরে দেখা হচ্ছে নতুন একটি টিপস নিয়ে। তো চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গোলাপ গার্ডেন টিপসের সঙ্গে থাকুন। ধন্যবাদ।